কামরান সাহেবের আগমন, কামরান সাহেবের আগমন। প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এক্ষুনি আজকে দুই নং চারখাই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মাহমুদ আলী সাহেবকে এবারে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সিলেটের জননন্দিত সাবেক মেয়র, সিলেট মহানগর আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, আমাদের সকলের নেতা জনাব বদরুদ্দিন আহমদ কামরান সাহেবকে। এবারে আমি আসন গ্রহণ করার জন্য আজকের বাউল মন এর লেখক আমাদের সুযোগ্য ওস্তাদ মরমী কবি মোহাম্মদ হেলাল হেলালুদ্দিন সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মন মানুষের সন্ধানে সন্ধানে গ্রন্থের রচয়িতা জনাব এম হুসেন সাহেবকে। আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব মইনুল ইসলাম মিনু সাহেবকে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ক্রীড়া বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল
আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি
খান, বিশিষ্ট ব্যবসায়ী, পরিচালক ব্যাংক
দুই নম্বর ওয়ার্ডের সম্মানিত সদস্য জনাব
বিশিষ্ট শিক্ষা সমাজসেবী,
হাজী নুরুদ্দিন সাহেবকে।
বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমির হোসেন চৌধুরী।
আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব দেবাংশু দাস মিঠু, সাধারণ সম্পাদক, সিলেট মহানগর আওয়ামী যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ, এবং আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি প্রখ্যাত লোকগীতিকার ও বাউল সম্রাট জনাব মুজিবুর রহমান সরকার সাহেবকে। আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব ফারুকুর রহমান চৌধুরী, লোকগীতি সংগ্রাহক ও লেখক। আমি আজকের এই সুন্দর অনুষ্ঠান পরিচালনা করার জন্য জনাব মইনুল আহমদ মইনুল আহমদ বিনু সাহেবকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এই মাস হচ্ছে ভাষার মাস। উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে চারখাই অঞ্চলের বিশিষ্ট বাল সম্রাট হেলাল উদ্দিন শিল্পী গোষ্ঠী আয়োজিত এবং জালালি শিল্পী গোষ্ঠী আয়োজিত আজকের দুটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আপনার আমার সবার সবার পরিচিত মুখ, সিলেটের সাবেক মেয়র, জননন্দিত মেয়র জনাব বদরুদ্দিন আহমেদ কামরান সাহেব। মঞ্চে উপস্থিত রয়েছেন এককালের তুখোড় ছাত্রনেতা, চারখাই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মাহমুদ আলী। মঞ্চে উপস্থিত রয়েছেন আমরা এককালে খুব জনপ্রিয় মালজোড়া গানের আসর বসত বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, আজকের এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন সময়ে পালাগান দেখতাম, সেই পালাগানে আমিরুদ্দিন এবং মুজিব সরকার যারা বিভিন্ন অনুষ্ঠানে গান গাইতেন, আমরা এই এলাকার মানুষ, বিভিন্ন এলাকার মানুষ আমরা বিভিন্ন গান অনুষ্ঠানে যোগদান করতাম। আজকে এই অনুষ্ঠানে মুজিবুর রহমান সরকার উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক দেবাংশু, উপস্থিত হয়েছেন বীর মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু হত্যার অন্যতম সাক্ষী জনাব জনাব মঞ্চে আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সময় স্বল্পতায় আমি দীর্ঘায়িত করতে চাই না। আমি এখনই আজকের প্রধান অতিথি এবং অতিথিবৃন্দকে সাথে নিয়ে দুটি বই বাউল মন ও মন মানুষের সন্ধানে দুটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ওনাদেরকে আহ্বান জানাচ্ছি বইগুলোর মোড়ক উন্মোচন করার।
পুরা তো আইতো না।
আজকের এই বই দুটি বই বাউল মন ও মন মানুষের সন্ধানে, প্রথমে বাউল মন বইটির মোড়ক উন্মোচন করছেন আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ সিলেটের সাবেক জননন্দিত মেয়র, সিলেট জেলা মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব বদরুদ্দিন আহমেদ কামরান ও অন্যান্য নেতৃবৃন্দ।
এই জিয়াব, তুমি না হাতে একটা লইলাও।
দ্বিতীয় দফায় মন মানুষের সন্ধানে আরেকটি বইয়ের মোড়ক উন্মোচন করছেন আজকের প্রধান অতিথি সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব বদরুদ্দিন আহমেদ কামরান ও অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা হাত তালি দিয়ে, করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। সম্মানিত সুধীমণ্ডলী,
এই জিয়াব, ফোন হাতে তো লইতা।
কিছুক্ষণ পরে অর্থাৎ সন্ধ্যা মাগরিবের নামাজের পরে দ্বিতীয় দফায় আমাদের এই আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠান পরে এবং শিল্পী হেলাল উদ্দিন ও এম হোসেন আহমেদ আজকে
এই তোমরা তোমরা জিও, এ জিও, একটু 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 করে
বাউল গান পরিবেশন করবেন। আপনারা সবাই উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সার্থক এবং সফল করে তোলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
যা ফরটা লই। হেলাল ভাই, হেলাল ভাই একটু আড়াই তো সিঁড়ি লাইন, দৌড় দৌড়ে সিঁড়ি লাইন, দৌড়ে সিঁড়ি লাইন। আপনার লই না তো আপনার তো লোক ও তো মানুষের রেখে বুঝাইছো। যা হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই একটা রইল কর।
Excuse me ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সারকাই বাজারে দুজন বিশিষ্ট বাউল শিল্পী জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন এবং বাউল এম হোসেন সাহেবের দুটি বইয়ের আজকে মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আপনাদের পবিত্র আমানত নিয়ে এই ইউনিয়নের উন্নয়নের লক্ষ্যে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে দিনরাত কাজ করছেন, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, আমাদের অত্যন্ত প্রিয় ভাই জনাব মাহমুদ আলী সাহেব, আমার সাথে সিলেট থেকে এসেছেন আমাদের স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সিলেট মহানগরের আমার সুপ্রিয় ছোট ভাই দেবাংশু দাস মিতু, এককালের এই সিলেট তথা বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী মরহুম আলী হোসেন উপস্থিত হয়েছেন, মঞ্চে গুণীজন এবং উপস্থিত সুধীমণ্ডলী ইসলাম আলাইকুম। কিছুক্ষণের মধ্যে পবিত্র মাগরিবের আজান হয়ে যাবে। আমি ইচ্ছা থাকা শোনা আমি অত্যন্ত আনন্দিত যে আজকে রাত ঠিক বারোটায় অর্থাৎ একুশের প্রথম প্রহরে আমাদের মহান ভাষা আন্দোলনের যে দিন, যেদিন একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্ন সালে সালাম রফিক, বরকত জব্বার তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে Bangla ভাষাকে রাষ্ট্রভাষায় পরিণত করার জন্য জীবন দিয়েছিলেন, যে Bangla ভাষা আজকে কেবল বাঙালি জাতির ভাষা নয়, আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছে, সেই মহান ভাষা আন্দোলনের এই প্রাককালে, দিবসের প্রাককালে আমরা দুইজন বাউল শিল্পী দুটি গ্রন্থের আমরা এখানে মোড়ক উন্মোচন করতে পারলাম। আমি প্রথমে আমাদের সকলের পক্ষ থেকে এই দুই শিল্পী জনাব হেলাল উদ্দিন এবং এম হোসেন সাহেব, মন মানুষের সন্ধানে বইয়ের যিনি সম্পাদনা করেছেন জনাব তাদের জানাই যে বাউল এমন এক সঙ্গীত যেটার মাধ্যমে আপনি সঠিকভাবে যদি বাউল গানকে আপনি বুকে ধারণ করে আপনি সেইভাবে পরিবেশন করতে পারেন, তো মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি আদায় করা যায়। কারণ বাউল যারা, এরা জীবনে অনেকটাই ছন্ন ছাড়ার মতোই থাকেন এবং বাউল শিল্পী যারা, তাদেরকে আমরা দেখেছি জীবনে অনেক কষ্ট করে তারা তাদের জীবন ধারণ করেন। কিন্তু বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে বহু হাজার হাজার বাউল শিল্পীরা আছেন, যারা হচ্ছেন আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, সংস্কৃতি এবং কৃষ্টি, তারা হচ্ছেন মূল ধারক এবং বাহক। আমাদের মহান মুক্তিযুদ্ধে আমরা এই সমস্ত বাউল গায়করা মহান মুক্তিযুদ্ধের আমাদের স্বাধীনতা সংগ্রামের আগে বিভিন্ন স্থানে এই বাউল শিল্পীরা সঙ্গীত পরিবেশন করতেন। গত পরশুদিন সিলেটে আমরা বাউল সম্রাট শাহ আব্দুল করিম সাহেব জন্মশতবার্ষিকী পালন করা হলো। সেখানে মাননীয় অর্থমন্ত্রী মহোদয় সহ অনেকগুলি ব্যক্তিরা ছিলেন। সেখানে একটা কথা অর্থমন্ত্রী মহোদয় বললেন যে বাউল শাহ আব্দুল করিম তিনি মাত্র সাত দিন স্কুলের ক্লাসে গিয়েছিলেন, এরপরে তিনি আর স্কুলের ক্লাসে যান নাই। অথচ আজকে সেই বাউল আব্দুল করিম শাহর গান সারা Bangladesh এ নয়, বিশ্বের যেখানে Bangladesh এর মানুষ, বাঙালি মানুষ আছেন, সেখানে সেই বাউল সঙ্গীতগুলা পরিবেশন করা হয়। আমাদের হাসন রাজা, আমাদের আকরাম শাহ, আমাদের রাধারমন, আমাদের সীতারাম শাহ, আমাদের অসংখ্য বাউল শিল্পী সিলেটে বিভিন্ন জায়গায় তারা একসময় বিচরণ করেছেন। সেই ধারাবাহিকতাকে বজায় রেখে আজকে আমার ভাই জনাব হেলাল উদ্দিন এবং বাউল এম হোসেন তারা যে গানগুলো এখানে লিখেছেন, আমি কিছু কিছু গান পড়েছি, দেখেছি, পড়ে বিশেষ করে বঙ্গবন্ধুর উপরে লেখা হেলাল উদ্দিন সাহেবের গান আমি দেখেছি। বঙ্গবন্ধু, বাঙালি, বাংলাদেশ এই সমস্ত সাথে আমাদের এই বাউলের একটা বিষয় সম্পৃক্ত রয়েছে। কারণ বাউল শিল্পীরা মহান মুক্তিযুদ্ধে যে অবদান রেখেছেন সেটাকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমরা স্মরণ করি। একটা সময়ে সিলেট শহর অঞ্চলে আমরা দেখতাম শীতের রাত্রে মালজুড়া গানের আয়োজন করা হতো এবং সেখানে বিশিষ্ট গায়করা সঙ্গীত পরিবেশন করতেন। যাই হোক, আমি আগেই বলেছি যে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি কথা বাড়াতে পারবো না, কারণ মাগরিবের সময় হয়ে যাচ্ছে। আমি আজকে এই দুই শিল্পীর আমি দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দীর্ঘায়ু দান করুন। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তারা আরো ধর্মীয় সেই গানগুলোকে যেন আরো সুন্দর করে তারা লিখতে পারেন, দেশ, মাটি এবং মানুষের জন্য যেন তারা আরো সুন্দর সুন্দর করে গান লিখতে পারেন, এইটুকু কামনা করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে মাগরিবের নামাজের পর দ্বিতীয় অধিবেশন শুরু হবে এবং প্রখ্যাত শিল্পীরা এখানে এসেছেন, তারা আপনাদেরকে বিভিন্ন ধরনের বাউল গান পরিবেশন করে শোনাবেন, সেগুলো আপনারা শুনবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখেন, ভবিষ্যতে হয়তো রাজনৈতিক কোনো সবাই আপনাদের এখানে এসে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। এবং বিশেষ করে আমাদের এই এলাকার জনপ্রিয় চেয়ারম্যান সাহেব, যাকে